প্রতিদিন ইনকাম করুন Reddit থেকে। অর্থাৎ Reddit market place, Reddit social media marketing place, এটিকে যদি আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন, এখান থেকে হিউজ সেল জেনারেট করা সম্ভব। তার ফুল প্রসিডিউর আজকে আমি শো করছি। মূলত আমি টি শার্ট দিয়ে শো করছি। আপনারা যে কোনো অ্যাফিলিয়েট অফার এই মার্কেট প্লেস থেকে হিউজ পরিমাণে সেল নিয়ে আসতে পারবেন এবং প্রতিদিন সেল নিয়ে আসতে পারবেন এবং সেখান থেকে হিউজ পরিমাণে কমিশন আর্ন করতে পারবেন। লক্ষ্য করুন, এখানে আপনারা কমেন্টসে, অর্থাৎ আপনাদের পোস্টের কমেন্টসে আপনারা যে কোনো ধরনের অফার প্রমোট করতে পারেন। মেইনলি আজকে আমি টি শার্ট মার্কেটিং শো করছি। অনেক সময় আপনারা কমেন্টসে অথবা আপনাদের পোস্টের নিচে এভাবে নর্মালি লিঙ্ক তৈরি হবে না, সেক্ষেত্রে আপনাদেরকে টেকনিক্যালি এভাবে লিঙ্কগুলো ক্রিয়েট করতে হবে। লক্ষ্য করুন, এখানে আমি আমার ওয়েবসাইট লিঙ্কটি, টি শার্টের যে ওয়েবসাইট সেটির লিঙ্কটি আমি এখানে ধরিয়ে দিয়েছি। আর কেন আপনারা এখান থেকে হিউজ পরিমাণে সেল পাবেন অথবা হাজার হাজার পিপল কেন এখানে কাজ করছে, আমি যদি আপনাদেরকে একটু শো করি সিমিলার ওয়েব দিয়ে, অর্থাৎ এই ওয়েবসাইটের পারফরমেন্স শো করছি আমি। লক্ষ্য করুন, ট্রাফিক 21 মিলিয়ন, 21 মিলিয়ন ট্রাফিক এখানে per day, country rank 5, global rank 8, United স্টেটসের visitor এখানে সবচেয়ে বেশি 48%। তাহলে আপনি যদি 21 মিলিয়নের সামান্য একটা পার্সেন্টেজ আপনার পোস্টে নিয়ে আসতে পারেন, সেখান থেকে আপনার সেল আসতে বাধ্য। আর ম্যাক্সিমাম অডিয়েন্স যেহেতু বিদেশি অডিয়েন্স, মেইনলি আমাদের যে টার্গেটেড কাস্টমার 48.19%, এর সামান্য একটি অংশ যদি আমরা ধরতে পারি আমাদের পোস্টগুলোতে, আমরা হিউজ পরিমাণ সেল পাবো বা পাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে বা কেন আমরা এখান থেকে ভালো সেল পাচ্ছি। তো আসুন এবার আমরা একেবারে প্রথম থেকে শুরু করব। তার আগে যে বিষয়টি বলতে চাচ্ছি তা হচ্ছে পুরাতন মার্কেটিং পলিসি। পুরাতন মার্কেটিং পলিসি, আপনি টি শার্ট হয়তো ইমেজ মোকআপ নিয়ে মার্কেটিং করতেন অথবা আপনি ডিরেক্ট লিঙ্ক দিয়ে মার্কেটিং করতেন। আর বর্তমান সময়ে এআই গুলো যেভাবে ডেভেলপ করছে, আপনি খুব ইজিলি একটি আপনার ডিজাইনের জন্য একটি চমৎকার একটি অ্যানিমেশন ভিডিও মেক করে ফেলতে পারেন, যেটি দিয়ে আপনি মার্কেটিং করতে পারেন। এতে করে সাপোজ এই পোস্টটিতে লক্ষ্য করুন, পোস্টটিতে ভালো অডিয়েন্স, তার কারণ কি? তার কারণ হচ্ছে এই অ্যানিমেশন ফাইলটি, এই ভিডিও ফাইলটি, অ্যানিমেশন ভিডিও, যেটি আমি খুব সহজে মেক করেছি। আর আপনাদের যদি এ ধরনের অ্যানিমেশন ফাইলগুলো তৈরি করতে সমস্যা হয়, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে জাস্ট এখানে জাস্ট এই সার্চ বক্সে আপনারা সার্চ করলেই এ ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। এআই এর উপরে প্রচুর টিউটোরিয়াল দেওয়া রয়েছে, সেগুলো স্টাডি করলে আপনারা এ ধরনের ভিডিও ফাইলগুলো মেক করতে পারবেন। খুবই ইজি প্রসিডিউর। তো আসুন আমরা একেবারে প্রথম থেকে শুরু করি। তো আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে ব্রাউজারে লিখতে হবে reddit.com, reddit, reddit.com। তাহলে আপনারা এ ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনারা যে কোনো জিমেইল, আপনাদের পার্সোনাল জিমেইল অথবা আদার্স মেইলগুলো দিয়ে আপনারা সাইন আপ করতে পারেন। ইভেন আপনারা ট্যাম্প মেইল দিয়েও সাইন আপ করতে পারেন। আমি এখানে ট্যাম্প মেইল দিয়ে সাইন আপ করা শো করছি। জাস্ট আপনাদেরকে ওয়েবসাইটটি ওপেন করতে হবে এবং লগ ইনে ক্লিক করতে হবে। এই অবস্থায় আপনারা কন্টিনিউ উইথ গুগল করতে পারেন, continue with Apple, email link. আমি যেহেতু সরাসরি সাইন আপ করবো মেইল দিয়ে, তাহলে আমি এখানে সাইন আপে ক্লিক করছি। আমি এখানে মেইলটি দিলাম এবং কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এই অবস্থায় ভেরিফিকেশন কোড যাবে আপনাদের মেইলে। লক্ষ্য করুন কোডটি চলে এসেছে। আমি জাস্ট কোডটি কপি করে এখানে দিয়ে দিচ্ছি অ্যান্ড কন্টিনিউ, ডান। আপনারা ইউজার নেম আপনাদের ইচ্ছে মতো ইউজার নেম নিতে পারেন এবং এখানে আপনাদের একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এগুলো একেবারে বেসিক লেভেলের আলোচনা, আইডি খোলা, আইডি সাজানো। তারপর আমি দেখাচ্ছি, যারা জানেন না শুধুমাত্র তাদের জন্য। কন্টিনিউ। পরবর্তীতে আমি পোস্ট করে, লাইভ পোস্ট করে কিভাবে আপনারা ভিজিটর নিয়ে আসবেন সবকিছু আমি শো করছি। তাহলে এই অবস্থায় আপনাদেরকে যা করতে হবে, এখান থেকে আপনারা মার্কেটিং এর আইডি সাজাচ্ছেন, ম্যান ওমেন যা খুশি তাই এখান থেকে নিতে পারেন। আমি সাপোজ ওমেন নিচ্ছি। এই অবস্থায় এখান থেকে ইচ্ছে মতো ইন্টারেস্ট গুলো আপনারা চুজ করে দিন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি এতগুলো চুজ করতে হবে, এতগুলো চুজ করতে হবে, কোনো সমস্যা নেই, ইচ্ছে মতো চুজ করে দিন। আপনার মেইনলি দরকার টার্গেটেড অডিয়েন্স, যারা আপনার প্রোডাক্টটি পারচেজ করবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আর এর প্রত্যেকটি নিশে, যে নিশগুলো আমরা সিলেক্ট করছি, প্রত্যেকটি নিশে বিদেশি অডিয়েন্স রয়েছে। তাহলে আমরা আমাদের প্রোডাক্টগুলো ইচ্ছে মতো সেল করতে পারবো যদি আমরা সেভাবে মার্কেটিং করতে পারি, অর্থাৎ মার্কেটিং ট্রিক্স গুলো যদি আমরা বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরা সেল করতে পারবো। And continue. আমাদের আইডি রেডি। লক্ষ্য করুন আমাদেরকে আমরা যেই নিশগুলো সিলেক্ট করেছি সেই নিশ রিলেটেড গ্রুপগুলো আমাদের এখানে শো করছে। অর্থাৎ এই গ্রুপগুলোতে আমরা জয়েন করতে পারি এবং আমাদের এই নিশের প্রোডাক্টগুলো আমরা সেল করতে পারি, অর্থাৎ পোস্ট করতে পারি সেলের জন্য। তো প্রথম অবস্থায় আপনাকে আইডিটি চমৎকারভাবে সাজাতে হবে। এই কারণে আপনারা এই ছবির উপরে ক্লিক করবেন এবং ভিউ প্রোফাইলে ক্লিক করবেন। আমরা এটিকে ডার্ক মোড অন করে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই অবস্থায় আমরা এখান থেকে এই ছবির উপর থেকে ক্লিক করে সেটিংসে চলে যাব এবং এখানে অ্যাকাউন্ট থেকে বিভিন্ন অপশনগুলো রয়েছে, এগুলো আমরা ইচ্ছে করলে চেঞ্জ করতে পারি। আমরা যদি প্রোফাইলে যাই, এখান থেকে আমরা ডিসপ্লে নেম চেঞ্জ করতে পারি, আভাটার চেঞ্জ করতে পারি। সাপোজ আমি যদি আভাটার চেঞ্জ করে আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন সিলেক্ট এ নিউ ইমেজ, লক্ষ্য করুন আমি একটি ইমেজ দিয়ে দিলাম, সেভ। অর্থাৎ আকর্ষণীয় একটি ইমেজ ইউজ করতে হবে আপনাদেরকে আভাটারে। ব্যানার আপনারা ইচ্ছে করলে এখানে ব্যানার দিতে পারেন। সোশ্যাল লিঙ্কগুলো আপনারা এখান থেকে সেট করতে পারেন। সাপোজ আমি যদি এখানে ক্লিক করি কাস্টম সোশ্যাল লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি টেক্সট দিয়ে আপনার ওয়েবসাইট, এই মেইন ওয়েবসাইট, সেই অ্যাড্রেসটি দিয়ে দিবেন, যেমন this one.
অথবা আপনারা যে ধরনের প্রোডাক্ট সেল করছেন ওই ওয়েবসাইটের অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন এবং সেভ করে দিবেন। আমি যেহেতু ডেমো দেখাচ্ছি এই কারণে এগুলো সেট করছি না। ইভেন আপনারা আপনাদের আদার্স যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো রয়েছে, Instagram, Twitter, TikTok, Twitch, Facebook, YouTube, এগুলো সব এখানে লিঙ্ক করে দিতে পারেন। এই অ্যাকাউন্ট সেকশনে মার্কেটারদের জন্য একটি চমৎকার বিষয় রয়েছে, সেটি হচ্ছে লোকেশন কাস্টমাইজেশন। আপনি যখন মাল্টিপল আইডি নিয়ে কাজ করছেন, আমি এত ডিটেলসে যেতে চাচ্ছি না, তখন আপনি এখানে যেই আইপি ধরবেন, যে আইপি সিলেক্ট করবেন, আপনার প্রোফাইলের অ্যাকাউন্টসের সেটিংসে এসে সেই আইপিটি অর্থাৎ সেই কান্ট্রিটি এখানে সিলেক্ট করে দিবেন। সাপোজ জাস্ট এখানে ক্লিক করে আপনি এখান থেকে কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। তো ম্যাক্সিমাম টাইম যেহেতু আমরা UK, United Kingdom, USA, United States নিয়ে কাজ করি, তাহলে আপনারা ইউনাইটেড স্টেটস অথবা ইউনাইটেড কিংডম সিলেক্ট করবেন। তো আপনি যদি আদার্স কান্ট্রি নিয়ে কাজ করেন, suppose United Arab Emirates related আপনি কোনো প্রোডাক্ট সেল করছেন, তাহলে আপনি এই আইপিতে কাজ করবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এরপর রয়েছে প্রাইভেসি সেটিংস। এখান থেকেও আপনারা বিভিন্ন ধরনের সেটিংস করতে পারেন, but no need. Preferences, notification, বিশেষ করে মেসেজের যে নোটিফিকেশন, এগুলো আপনারা অন করে রাখবেন। তাহলে কাস্টমার যদি আপনাদের পোস্টে কমেন্টস করে বা আদার্স মেসেজ করে, এই নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাপোজ ওয়েব পোস্ট নোটিফিকেশন, এটি আপনারা অন করে দিতে পারেন। তো এই নোটিফিকেশনগুলো অন রাখলে যেটি হবে সেটি হচ্ছে আপনার পোস্টে যদি কেউ কমেন্টস করে অথবা আপনার পোস্টে কেউ লাইক করে, ওই ধরনের নোটিফিকেশনগুলো আপনারা ম্যাক্সিমাম টাইম পেয়ে যাবেন এবং আপনাদের রিপ্লাই দিতে সুবিধা হবে। এতে করে আপনাদের প্রোডাক্ট সেল বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আসুন আমরা মেইন পার্টে চলে যাই আজকের টিউটোরিয়ালে। তাহলে আমরা বুঝলাম যে কিভাবে একটি আইডি আমরা তৈরি করতে পারি। তো এখানে কার্মা খুব একটা ইম্পর্টেন্ট বিষয় না, যেহেতু আপনি মাল্টিপল আইডি নিয়ে কাজ করছেন। আমি আমার পার্সোনাল আইডি থেকে আপনাদেরকে শো করছি। তাহলে যেটি বুঝলাম আমরা, আমাদের নিজস্ব একটি পার্সোনাল আইডি থাকবে এবং আমরা আমাদের প্রয়োজনে মাল্টিপল আইডি তৈরি করে নিব। তো সাপোজ আমরা এই টি শার্টটি প্রমোট করব। তো আমি যদি এটি ওপেন করে নেই, আপনাদেরকে যদি একটু শো করি, পূর্বেই বলেছি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে অ্যানিমেশন ভিডিও ফাইল তৈরি করার প্রচুর টিউটোরিয়াল দেওয়া রয়েছে, সেগুলো দেখে আপনারা শিখতে পারবেন। তো সাপোজ এটির অ্যানিমেশন ভিডিও ফাইল আমি তৈরি করে নিয়েছি, তাহলে এই ভিডিওটি আমি প্রমোট করব। তো আসুন কিভাবে দেখি আমরা করতে পারি। আমরা জানি আমাদের মেইন লিঙ্ক হচ্ছে কোশ্চেন মার্কের আগ পর্যন্ত, অর্থাৎ প্রোডাক্টের কোশ্চেন মার্কের আগ পর্যন্ত, সাপোজ লাইক this way. তাহলে এটি যদি আমি মার্কেটিং করতে চাই, আমি অ্যানিমেশন ফাইল তৈরি করে নিয়েছি। আমি যদি আপনাদেরকে শো করি, আমাকে এখন যা করতে হবে এবং আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে সাবরেডিট গুলো সার্চ করতে হবে। আপনারা পোস্ট আপনাদের আইডি তো নিজস্ব আইডি তো পোস্ট করতে পারেন। যেমন আমি ইচ্ছে করলে এখানেও পোস্ট করতে পারি। আমি যদি পোস্ট করে আপনাদেরকে শো করি, তো এই অবস্থায় আমাদেরকে যেতে হবে ক্রিয়েট পোস্টে। আমরা যদি ক্রিয়েট পোস্টে যাই, এখান থেকে একেবারে ইজি প্রসিডিউর, আপনাদেরকে ইমেজ এন্ড মিডিয়াতে যেতে হবে এবং এখানে এটি টাইটেল দিবেন আপনারা। সাপোজ আমি যদি টাইটেলটি এখান থেকে নিয়ে নেই লিমিটেড এডিশন, আমি লিমিটেড এডিশন 45ই দিচ্ছি। লক্ষ্য করুন এখানে আপনারা আকর্ষণীয়ভাবে টাইটেল, ডেসক্রিপশন ইত্যাদি লিখে নিতে পারেন, চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। তো এখানে আপনাদেরকে জাস্ট আপনাদের যে ভিডিও ফাইলটি সেটি ব্রাউজ করে দিতে হবে, that's it. এখানে আর কিচ্ছু করার দরকার নেই। পোস্ট এ ধরনের আসবে অনেক সময়, please select a community before posting. তো এটি হচ্ছে কিছু কিছু জায়গায় এই রেস্ট্রিকশনটা থাকে, কিছু কিছু গ্রুপে, আদার্স অন্যান্য জায়গায়, যেমন এখানে কমিউনিটিতে রয়েছে। তাহলে আপনাদেরকে এখানে ক্লিক করে যে কোনো একটি সাবরেডিট ধরিয়ে দিতে হবে। তো এটি আমি আমার প্রোফাইলে দিচ্ছি, এখানে ডেসক্রিপশনের প্রয়োজন নেই। পোস্ট, এই পোস্টটি করেছি আমরা জাস্ট now আমরা এই পোস্টটি করেছি। তাহলে এখানে এখন আমাদেরকে যা করতে হবে, কমেন্টসে আমাদের লিংক দিয়ে দিতে হবে, অর্থাৎ টি শার্টের এই লিঙ্কটি দিয়ে দিতে হবে। তা আমি কপি করে এখান থেকে যদি কমেন্টসে যাই, এখানে আমরা ডিরেক্ট লিঙ্কটি পোস্ট করে দিতে পারি, অথবা চেক it নাও, অথবা আপনারা আদার্স আপনাদের ইচ্ছে মতো মার্কেটিং টেক্সটগুলো লিখে আপনারা সাবমিটে ক্লিক করতে পারেন। তো সামটাইমস সব পোস্টে এ ধরনের নাও নিতে পারে, সেক্ষেত্রে আপনাদের ট্রিকি ওয়েতে কাজ করতে হবে। তো আপনারা যদি প্রপারলি লিঙ্কটি পেস্ট করতে পারেন তাহলে এভাবে শো করবে। অডিয়েন্স যখন এখানে ক্লিক করবে, অটোমেটিক্যালি অডিয়েন্স আপনার সেলিং প্রোডাক্টে চলে যাবে বা অ্যাফিলিয়েট প্রোডাক্টে চলে যাবে, যেখান থেকে কাস্টমার পারচেজ করলে আপনি কমিশন পাবেন। এবং টি শার্টের কমিশন অনেক বেশি, আপনারা জানেন, 10 থেকে $40 পার টি শার্ট সেলে। তো সে বিষয়ে এত বিস্তারিত যাচ্ছি না আমি মনে করছি এগুলো জানেন আপনারা। তাহলে এবার আমরা আমাদের নিউজ আইডিতে কিভাবে পোস্ট করবো সেটি দেখলাম। এবার আমরা দেখবো কিভাবে আমরা সাবরেডিটে পোস্ট করতে পারি। সাবরেডিট হচ্ছে গ্রুপ, ফেসবুকে যেরকম গ্রুপ, এখানে সেভাবে সাবরেডিট। লক্ষ্য করুন আমি এখানে টি শার্ট লিখে সার্চ দিলাম। আপনারা যে ধরনের প্রোডাক্ট মার্কেটিং করছেন সে ধরনের সাবরেডিট গুলো খুঁজে বের করবেন। যেমন এটি টি শার্টের একটি সাবরেডিট, এখানে পোস্ট করে আমি শো করছি। লক্ষ্য করুন এখানে ডিরেক্ট লিংক শেয়ার করেছে। তো সামটাইমস একই আইডি থেকে বারবার ডিরেক্ট লিংক শেয়ার করা যাবে না, আপনাদেরকে টেকনিক্যালি শেয়ার করতে হবে। আমি যদি অন্য একটি বিষয় আপনাদেরকে শো করি, সাপোজ আমি হোম সেকশনে চলে আসি, লক্ষ্য করুন এটি আমাদের রিলেটেড নয়, বাট একটি পোস্ট। এখানে আমরা কমেন্টস এর মাধ্যমে মার্কেটিং করতে পারি। নর্মালি আপনি নর্মাল কমেন্টস গুলো যদি দেখেন, লক্ষ্য করুন সব টেক্সট। তাহলে এখানে যদি আপনি ভিডিও কমেন্টস করতে পারেন, অ্যানিমেটেড ভিডিও কমেন্টস আপনার প্রোডাক্ট রিলেটেড, তাহলে কনফার্ম অডিয়েন্স ওই কমেন্টসে এঙ্গেজ হবে এবং সেখান থেকে আপনার সেল রেশিও বেড়ে যাবে। তাই আমি যদি একটু শো করি, গ্রুপগুলো আপনাকে কমেন্টস মার্কেটিং থেকে ব্যান করতে পারে। লক্ষ্য করুন, তো কোথায় আপনি কমেন্টস করতে পারছেন সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। এরপর জাস্ট এখানে ক্লিক করে ভিডিও ফাইলটি আপলোড করে দিন এবং কমেন্টসে আপনার টি শার্ট লিঙ্কটি দিয়ে দিন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। চমৎকার। তো নর্মাল কমেন্টসের চেয়ে আপনার টার্গেটেড অডিয়েন্স যখন এ ধরনের কমেন্টস দেখবে তখন সেখানে বেশি বেশি এঙ্গেজ হবে এবং এতে করে আমরা নর্মালি মার্কেটিং পলিসিতে যেটি জানি তা হচ্ছে আপনার পোস্টে আপনার টার্গেটেড অডিয়েন্স যত বেশি এঙ্গেজ হবে তত বেশি আপনার সেল আসবে। আর এই ধরনের কমেন্টস গুলোর চেয়ে এই ধরনের কমেন্টসে বা পোস্টে আপনার এঙ্গেজমেন্ট বেশি আসবে, যে কথাটি আমি বারবার বলতে চাচ্ছি। তাহলে আসুন যে বিষয়টি আমি দেখাতে চাচ্ছিলাম সেটি হচ্ছে সাবরেডিট। যেমন আমরা টি শার্ট সাবরেডিটে গিয়ে এখন পোস্ট করব। আপনি ইচ্ছে করলে আপনি যেটি করবেন, এ ধরনের প্রচুর গ্রুপে পোস্ট করতে হবে আপনাকে যদি প্রতিদিন আপনি সেল চান, এবং গ্রুপগুলো এভাবে খুঁজে বের করতে হবে। তো আসুন আমরা পোস্ট করি, ক্রিয়েট পোস্ট। সাপোজ এই পোস্টই করব আমি, সাপোজ আমি এই গ্রুপে পোস্ট করব। তাহলে আমি যেটি করব তা হচ্ছে অবশ্যই আপনারা গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। জয়েন করে এই ক্রিয়েটে যাবেন, ইমেজ ভিডিও, এখান থেকে পূর্বেই বলেছি একটি ফ্লেয়ার, একটি ট্যাগস আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। সাপোজ আমি ডিসকাশন দিচ্ছি, আপনারা এই ধরনের অপশনগুলো খুঁজবেন, তাহলে পোস্ট অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অ্যাড টাইটেল দিতে হবে, আমরা এখানে টাইটেল দেইনি, তাহলে টাইটেলটি দিয়ে দিলাম। আমরা এখানে ব্রাউজ করে দিচ্ছি আমাদের অ্যানিমেশন ভিডিও অ্যান্ড পোস্ট। লক্ষ্য করুন এই পোস্টটি করেছি আমরা। তাহলে আমরা যদি কমেন্টসে যাই, সাপোজ এখানে যদি আমরা লিখে দিই গ্রাব ইট নাও, এবং এখানে আমরা আমাদের লিঙ্কটি দিয়ে দিব, অর্থাৎ this one, paste and submit. R direct যদি আমাদের লিঙ্কটি না নেয় সেক্ষেত্রে আমরা এভাবে টেকনিক্যালি লিঙ্কটি সেট করব। লক্ষ্য করুন গ্রাব ইট নাও, এখানে যখন আপনার টার্গেটেড অডিয়েন্স এই টি শার্টটি পারচেজ করার জন্য এখানে ক্লিক করবে, অটোমেটিক্যালি টার্গেটেড অডিয়েন্স আপনার প্রোডাক্ট লিঙ্ক অথবা অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাবে। আর সেখান থেকে পারচেজ করলে আপনি পার টি শার্ট সেলে $10 থেকে $30 পর্যন্ত, $40 পর্যন্ত কমিশন পাচ্ছেন। তো সেটি একটি ট্রিকি ওয়েতে আমি মনে করছি আপনারা টি শার্ট মার্কেটিং এর অনেক কিছু জানেন, এই কারণে এখানে আমি মেইনলি কিভাবে আপনারা রেডিটে মার্কেটিং করবেন সেটি মেইনলি আমি শো করেছি। তো আশা করছি আমরা ফুল প্রসিডিউরটি বুঝতে পেরেছি। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন, এক্ষুনি শুরু করুন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।